আলো আর অন্ধকারের লড়াই, বিশ্বাস আর ভক্তির মিলন। দু হাজার পঁচিশের এই পুজো হোক আমাদের জীবনে সুখ, সমৃদ্ধি ও জাগরণের নূতন বার্তা। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি দীপান্বিতা কালী পুজো নিয়ে। দু হাজার পঁচিশ সালে দীপান্বিতা কালী পুজো কবে এবং কখন, কালী পুজোর সময়সূচি, অমাবস্যা কখন শুরু হবে এবং কখন শেষ হবে, অমাবস্যার উপবাস কবে করা হবে, চোদ্দ প্রদীপ কবে প্রদান করা হবে, লক্ষ্মী এবং অলক্ষ্মী পুজো কবে এবং কখন করা হবে, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। আগামী দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দীপান্বিতা কালী পুজো। অমাবস্যা শুরু হবে দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজি বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দুপুর দুটো ছাপ্পান্ন মিনিটে এবং এই অমাবস্যা শেষ হবে তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির একুশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর চারটে পঁচিশ মিনিটে। আগামী পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজি উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার চতুর্দশী। আর এই চতুর্দশীর দিন অবশ্যই চোদ্দ প্রদীপ প্রদান করবেন এবং চোদ্দ সাপ ভক্ষণ করবেন। দীপান্বিতা কালী পুজোর দিন অর্থাৎ দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার সন্ধ্যা পাঁচটা চার মিনিট থেকে সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটের মধ্যে লক্ষ্মী এবং অলক্ষ্মী পুজো করা হবে। এবার বলবো মা কালীর কয়েকটি মন্ত্র। প্রথমেই বলি, মা কালীর বীজ মন্ত্র হলো ক্রিং। আর এই ক্রিং মন্ত্রের এত শক্তি যে যে কোনো পার্থিব বস্তু লাভ করা অত্যন্ত সহজ। এই মন্ত্র জপের ফলে ব্যক্তির আত্মশুদ্ধি এবং আত্ম উন্নতি হয়, আধ্যাত্মিক পথে অত্যন্ত উন্নতি লাভ করতে পারে। মায়ের একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র হলো ক্রিং কালিকায় নমঃ। এর মধ্যে মায়ের বীজ রয়েছে এবং মায়ের প্রতি শ্রদ্ধা অর্পণ করা হচ্ছে। এই মন্ত্র জপের ফলে যে কোনো অসাধ্য সাধন করা অত্যন্ত সহজ হয়। বিশেষ করে দীপান্বিতা কালী পুজোর দিন এই মন্ত্র এগারো হাজার বার জপ করলে প্রভূত উন্নতি লাভ করা সম্ভব হয়। এই মন্ত্র জপের ফলে আপনি যে কোনো অসাধ্য কাজ সাধন করতে পারবেন। যে কোনো মনের ইচ্ছা, বহুদিন ধরে আটকে থাকা যে কোনো কাজ অতি অনায়াসে আপনারা সম্পন্ন করতে পারবেন। যারা ঋণগ্রস্ত হয়ে রয়েছেন, যারা আর্থিক অনটনে রয়েছেন, তাদের জন্য এই মন্ত্র অত্যন্ত আশীর্বাদ স্বরূপ। আরেকটি মন্ত্র বলবো, এই মন্ত্রটি অত্যন্ত সহজ এবং এই মন্ত্রটি জপ করলে পার্থিব বস্তু লাভ করা সহজ হয়। বাড়ি, গাড়ি, অর্থ ইত্যাদি সবকিছু লাভ করার জন্য এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। মন্ত্রটি হল জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধার্তি স্বাহা স্বাদা নমস্তুতে ওম ক্রিং কালিকায় নমঃ। এই বিশেষ মন্ত্রটি যতবার সম্ভব জপ করবেন। এই মন্ত্র জপের ফলে রোগ ব্যাধি দূর হয়, আধ্যাত্মিক উন্নতি হয়, প্রভূত অর্থ লাভ ও সম্পত্তি লাভ করা সহজ হয়, পারিবারিক সুখ ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়, এমনকি দাম্পত্য সমস্যা থেকেও নিস্তার লাভ করা সম্ভব হয়। এবার একটি বিশেষ মন্ত্র বলবো, যেই মন্ত্রটি জপ করলে মা দক্ষিণা কালী অত্যন্ত প্রসন্ন হন। আর মা দক্ষিণা কালী প্রসন্ন হলে শনিদেবের অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। মন্ত্রটি হল ওং শ্রীমৎ সরাধ্য চরণাম্বুর হদয়ান চরাচর জগদ্ধাত্রীং কালিকাং প্রণমাম্যহম নমস্তে কালিকে দেবী নমস্তে ভক্তবৎসলে মূর্খতং হরমে দেবী প্রতিভা প্রতিদায়িকে গদ্যপদ্যময়িং বাণীং তর্ক ব্যাকরণে দিকেং অনাধিত গতাং বিদ্যাং দেহি দক্ষিণা কালী। এই মন্ত্র পাঠ করে মাকে প্রণাম করবেন এবং আপনার সকল মনোবাসনা ও ইচ্ছার কথা মাকে জানান, নিশ্চিতভাবে আপনি সুফল লাভ করবেন। এবার কয়েকটি সহজ টোটকার কথা বলব। কালী পুজোর দিন যে কোনো মনের ইচ্ছা মাকে জানিয়ে, অর্থাৎ একটা সংকল্প করে জবা ফুলের অথবা বেলপাতার একশো আটটা করে মালা গাঁথুন এবং সেই মালা মাকে অর্পণ করুন। আপনি যে সংকল্প করেছেন নিশ্চিতভাবে সেই সংকল্প সম্পন্ন হবে। আপনার মনোবাসনা বা মনস্কামনা সম্পূর্ণ পূর্ণ হবে। কালী পুজোর দিন পরিবারের মঙ্গলার্থে পরিবারের সকল সদস্যের নামে সংকল্প করে হোম সামগ্রী কোনো মন্দিরে বা মাকে উৎসর্গ করুন। এতে পারিবারিক সম্প্রীতি ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। পারিবারিক সমস্যা, দুঃখ, দারিদ্রতা ইত্যাদি সব দূর হয়। কালী পুজোর দিন প্রভূত আর্থিক উন্নতি লাভের জন্য গোবিন্দভোগ চাল এবং ঘি মাকে উৎসর্গ করুন অথবা কোনো মন্দিরে দান করুন। এতে প্রভূত আর্থিক উন্নতি লাভ করা সম্ভব হয়। দুঃখ এবং দারিদ্রতা স্পর্শ করতে পারে না। এই কালী পুজোর শুভক্ষণে যারা বিশেষ কোনো উদ্দেশ্য নিয়ে পুজো করাতে চাইবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিন। আজ ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন। আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুককে ফলো করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।